সকালবেলা পাখা চালিয়ে দেওয়া হয়েছে, গরমে এদের খুব কষ্ট হচ্ছে। কে রে ফ্রিজ খোলে? হ্যাঁ, অন্ধকারে কে ফ্রিজ খোলে? ফ্রিজটাকে বন্ধ করবে? হ্যাঁ, কে বন্ধ করবে ফ্রিজটা?
আমি এটা খেলাম।
ফুল গাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে কালারের। কি ছুড়ছো? এটা দেখো একটু অরেঞ্জ মতো, এটা পিঙ্ক কালার, এটা একটু রানি কালারের, এটা হলুদ, এটা হালকা পিঙ্ক, এপারে আছে হলুদ, ওদিকে আছে হলুদ, সব রকম কালার। আর এখানে আছে একটা পিটুনিয়া,
দুনিয়াটা আবার কি না
আর এখানে আছে একটা ডালিয়া। গোলাপ ফুল হয়েছিল, ঝরে গেছে, এখন আবার কুঁড়ি আসবে। আর ওখানে আছে অশোক ফুল গাছ, আর এখানে আছে মশাল। এত প্রচণ্ড রোদ, তার জন্য এখানে এই যে দাঁড়াও,
পড়া হয়ে গেছে, পড়া ছুটি।
এই যে একটা প্লাস্টিক এখানে চালের উপর দিয়ে দেয়া হয়েছে। আর এই হাঁসগুলো দেখো। আর এই সকালবেলা সকালবেলা পাখা চালিয়ে দেওয়া হয়েছে, গরমে এদের খুব কষ্ট হচ্ছে। এই জলে যা না, জলে চলে যা, জলে যা, জলে যা, জলে যা। এখানে দেখো মায়ের শোকেসটা গোছানো হয়ে গেছে। আর এই যে ড্রেসিং টেবিলটা এখানটায় রেখেছে, আলনাটা এখনও গোছানো হয়নি, একদিনে কি সব হয়। আর এখানে এই ঘরে যেহেতু কেউ থাকে না, অত তাড়া নেই। আর এই কাপলেটগুলো আমি আজকে গোছাবো, ধুয়ে ধুয়ে রাখবো, আর ওই জিনিসগুলো বাতিল করব, আর এই জামা কাপড়গুলো কাচতে হবে।
জলে ফেলে কাটা আছে।
হুম, আর এগুলো সব কি কাচাকুচি করতে হবে। আর এই যে মাদের ঘরে যে শোকেসটা ছিল, এই শোকেসটার মধ্যে আমি সমস্ত কিছু গুছিয়ে রাখবো। এখানটা এত অন্ধকার দেখাই যাচ্ছে না কিচ্ছু, এইবারে দেখা যাচ্ছে।
তো এটা অনেক দিনের শোকেস, মাদের হয়তো বিয়ে হয়েছে তারপরে। তো এই শোকেসটাকে আমি ভালো করে গোছাবো। বন্ধ করো। আর ওই ছোট্ট ফ্রিজটা ওইখানে ওই টিভির টেবিল যেটা ছিল ওর উপরে তুলে দেওয়া হয়েছে। এখন তবু এই জায়গাটা ভালো লাগছে। আর সমস্ত কিছু এখন গোছাতে হবে। আমি ভাবলাম তোমাদেরকে আগে একবার দেখিয়ে দিই, তারপর। আমার বাবার দেখো এই গাড়ি, রোবট গাড়ি, এখনও ঝাড়ু দেওয়া হয়নি, শুধু জামা কাপড় কেচে মেলে এসেছি আর থালা বাসন মেজে এসেছি। এখনও কিছুটা জামা কাপড়, কিছুটা না অনেকটা জামা কাপড় কাচতে হবে। আর আরও কাজ আছে, ঘর দাবাকে ঝাঁট দেবো, মুছবো। এখানে দেখো আমাদের অনেক দিনের পুরনো শোকেসটার মধ্যে আমি এই কাপ প্লেটের কাপ প্লেট, বাটি, গ্লাস, এখানে আছে প্লেট, সমস্ত কিছু সাজিয়ে রাখলাম। আর এখন আমি ফ্রিজ থেকে বের করব টমেটো। ফ্রিজ থেকে টমেটো বের করব, এগুলোকে চাটনি করব। আর আমাদের একদমই ছোট ফ্রিজ, বেশি কিছু ধরে না, আর আমাদের বেশি কিছু রাখারও নেই। তো চলো আমার কাজগুলো করি। দেখো এখানে কতগুলো টমেটো আনা হয়েছে, এখানে মানে এক কেজি টমেটো আছে। তো এগুলোকে আমি এখন চাটনি করব, তার জন্য এর ব্যবস্থা করতে হবে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে করি। টমেটোগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম, এগুলোকে এখন এগুলোকে এখন পেস্ট করব। আর এই যে আমার ছোট মিক্সি, আমাদের সব ছোট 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 মিক্সি, ছোট ফ্রিজ, যেগুলো আমি আমার মায়ের বাড়ি থেকে এনেছি। ফ্রিজটাও এনেছি আর এই মিক্সিটা এনেছি। মায়েদের একটা মিক্সি কিনেছে, তো এটা ছিল এক্সট্রা, আমাদের ছিল না, তাই আমি এটা নিয়ে চলে এসেছি। এটা অনেক কাজের। মিক্সির কাজ হয়ে গেছে, আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ছোট জিনিস বলে একটু সময় লেগেছে, কিছু করার নেই। আর এই যে টমেটোটা পেস্ট করে নিলাম। এখানে দেখো আছে কাজু, কিশমিশ আর খেজুর আর চিনি আর টমেটো। তো চলো আমি কিভাবে চাটনিটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দারুণ টেস্ট হয় কিন্তু চাটনিটার। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে আছে জিরে। আর হয়ে আসার আগে তখন দেব মৌরি গুঁড়ো। তো আমি চাটনিতে সর্ষে ব্যবহার করি না। এবা ফ্রিজে তরমুজ আছে, নিয়ে এসে খাও। আমি এখন চাটনিটা করব। আর এত প্রচণ্ড গরম হচ্ছে যে কি বলবো। আমার এই ঠোঁটে দেখো আর এই ঠোঁটে দেখো এখানে ফুলেছে, এখানটায় কেমন মিসমিস করছে। তো এরকম সব সময় হতে থাকে, আমার আর ভালো লাগে না কিচ্ছু। তো চলো চাটনিটা বানিয়ে ফেলি। চাটনিটা করব আমি সর্ষের তেল দিয়ে। আর আমাদের বাড়িতে দাদু চাটনি খেতে ভীষণ ভালোবাসে, তাই সবসময় আমাকে বলতে থাকে তুই যেমনভাবে চাটনি করিস তেমনভাবে করে দে তো, অনেকটা করে হাঁড়িতে করে রেখে দিবি, আমি রোজ একটু করে খাবো। তো আমি যেভাবে চাটনি করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ফোড়নে দিয়ে দিলাম এই যেগুলো দেখালাম সমস্ত কিছু। তারপরে টমেটোটা দেওয়ার পর এত ছিটেছে চারিদিকে, পুরো গ্যাস টেবিলে ভর্তি হয়ে গেছে। তো এখন আমি এই টমেটোটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এইরকমভাবে তোমরা চাটনি কে কে করেছো আমাকে বলো। আর এইরকমভাবে চাটনি না দারুণ টেস্ট লাগে, আমারও তো বেশ ভালো লাগে। আর সাথে থাকে যদি পাঁপড় ভাজা। তো চারিদিকটা এতটা নোংরা হয়েছিল, আমি ভালোভাবে মুছে নিয়েছি। আমার ওই রান্না করতে করতে নোংরা হলে গ্যাস ট্যাস বেশ ভালো লাগে না, তাই আমি যতক্ষণ রান্না করি ততক্ষণ মুছতেই থাকি। এরে ফ্রিজ খোলে, হ্যাঁ অন্ধকারে কে ফ্রিজ খোলে? ফ্রিজটাকে বন্ধ করবে? হ্যাঁ কে বন্ধ করবে ফ্রিজটা? আমি? দুষ্টু, এদিকটা অন্ধকার বলে আসতে চায় না, ডেকে ডেকে এনেছে আমাকে চলো চলো করে। তো দেখো টমেটোর কালারটা কি সুন্দর, আর এই যে ফুটফুট উঠছে, এটাকে একটু ভালো করে এখন তার মানে এটাকে এর মধ্যে হতে দেবো, তাহলে এই যে টমেটোর যে গন্ধটা সেটা চলে যাবে। তখন আমি আর বাদ বাকি যা দেওয়ার দেবো। এটার পুরো কালার চেঞ্জ হয়ে যাবে। দেখো টমেটোর পুরো জল বেরিয়ে গেছে, মানে টমেটো থেকে জলগুলো সব আলাদা আলাদা হয়ে গেছে। এই জলটা পুরো শুকিয়ে যাবে, তারপরে আমি চিনি দেবো। তার আগে দেবো ওই কাজু কিশমিশ খেজুর ওইগুলো। এখন আমি একটু নুন দেব। নুন নুন না দিলে যেন ঠিকঠাক টেস্ট আসে না। হ্যাঁ মার্কেটে কী করতে? দেখো অনেকটা জল শুকিয়ে এসেছে, পুরো গামাখা গামাখা হয়ে গেছে। তো এবারে যাই, এবারে চিনিটা দেবো। চিনিটা দেওয়ার পরে পুরো কালারটা যা হবে, পুরো একদম যেন প্লাস্টিকের মতো, যেটা প্লাস্টিক চাটনি বলে সেরকম হয়ে যাবে। দেখো এই চিনি নিয়ে নিয়েছি, এবার চিনিটাকে দিয়ে দেবো। কতটা চিনি লাগবে জানি না, এতটা প্রথমে দিই, তারপর এখানে আছে, লাগলে দেবো।
চিনিটা গলে গেলে একদম পাতলা হয়ে যাবে, আবার একটু ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নেব, তাহলে হয়ে যাবে টমেটোর প্লাস্টিক চাটনি। দেখো তোমাদেরকে বলেছিলাম না চাটনির কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, দেখো পুরো যেন চকচক করছে প্লাস্টিকের মতো। আর এখন আমি যাব ব্যাংকে, আমাদের বাড়ির কাছেই ব্যাংক আছে। তো এখন বাজে সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যে হবে। তো ব্যাংকে চলে এসেছি, এইমাত্র ব্যাংক খুললো আর ব্যাংকে লিঙ্ক নেই। ওই যে আমার গাড়িটা ওখানে রেখেছি, আর এখানেও হচ্ছে পাইপ লাইনের কাজ। আর এত প্রচণ্ড রোদ যে কি বলবো। গাড়িটার কি অবস্থা, নোংরা, ধুলোই ধুলো, রাস্তায় পুরো ধুলো। তো গাড়িটাকে এখন আমি ভালো করে ধুবো। যখন গাড়ি ধুচ্ছিলাম সবজি ব্যাপারী এসেছিলো। তো আমাদের বাগানে এখন সমস্ত রকম সবজি হচ্ছে, তাই শুধু ঢ্যাঁড়সটাই নিলাম। আর এখানে দেখো আমার গাড়িটা পুরো ভালো করে ধোয়া হয়ে গেছে, আমি যেমনটা পেরেছি তেমনটাই ধুয়েছি। আর এখন জলটা ঝরে গেলে তারপরে মুছে নেব, নয়তো আবার দাগ দাগ হয়ে যাবে। আর এখানে দেখো এই বাঁশগুলোর জন্য না এখানটা একটু ঝাড় দিতে পরিষ্কার করতে অসুবিধা হচ্ছে। আর এখানটায় আমি গাড়িটা ধুয়েছি, জলে জল হয়ে গেছে, পুরো রাস্তা পর্যন্ত জল চলে যাচ্ছে। আর যে রাস্তা দিয়ে যাচ্ছে আমাদের বাড়ির দিকে দেখে দেখে যাচ্ছে যে এদের বাড়িতে কি হলো, এত জল কেন পড়ে রয়েছে। দাদু বলেছিল আমাদের সানের ওখানে ধুতে গাড়িটা, ওখানেই সবাই ধোয়, কিন্তু এত প্রচণ্ড রোদ যে একটা মিনিটও ওখানে দাঁড়ানো যাবে না। তো এখন আমি করব বাকি আমার কাজকর্ম। এখন সন্ধ্যাবেলা দিদা এখানে বেগুন ভেঙে নিয়ে এসেছে বাগান থেকে। দাদু এখানে বেগুনের প্লাস্টিকগুলো ছাড়িয়ে রাখছে, আর কিছু সবজিও তুলে এনেছে যা যা বাগানে হচ্ছিল। তো এগুলো আবার নিয়ে যাওয়া হবে পরের দিন হাটে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।